আপনি ভিডিও বানাবেন ভাবছেন ইউটিউবে ফেসবুকে আপলোড করার জন্য, তাই না? কিন্তু ভিডিও বানাতে কি কি জিনিসগুলো প্রয়োজন হয় সেটা কিন্তু আপনাকে আজকে আমি যেগুলো এনেছি সেগুলো দেখালে একটা আইডিয়া চলে আসবে। তো মার্কেটে থেকে আপনি যেগুলো কিনবেন তার মধ্যে এই যে লাইট, আমি এখান থেকে শুরু করি, এই কালার দুইটা লাইট, এগুলো কিন্তু অনেক আলো, ঠিক আছে? এই কালার দুইটা লাইট আপনি যখন এই বসবেন বা কথা বলবেন, এর পিছনে যদি জ্বালান, অর্থাৎ ক্যামেরায় এই লাইট উঠবে না, শুধুমাত্র পিছনের কালারটাই দেখা যাবে। অর্থাৎ এই লাইট দুটো দিয়ে কিন্তু আপনি ব্যাকগ্রাউন্ড কালারটা সুন্দর করতে পারেন, ঠিক আছে? আর এই ব্যাগের ভিতরে এটা ভিডিও বানানোর জন্য না, এটা হচ্ছে একটা বক্স টিভি চালানোর বক্স, ঠিক আছে? এটা রিভিউর জন্য। তারপরে এখানে এটা আরো একটা কোম্পানি দিয়েছে, সেটা হচ্ছে M10, এটাও টিভির বক্স রিভিউ করার জন্য, এটা ভিডিও বানানোর জন্য না, আবার মনে করি না, ঠিক আছে? আর মার্কেট থেকে ছাতা কিনেছি, ছাতা এনেছি। এখন আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে একটা পপুলার জিনিস, এটা খুব দরকারি একটা জিনিস, যা না হলে আসলে আমাদের ভিডিও অসম্পূর্ণ। সেটা অসম্পূর্ণ কি রকমের, যেমন আপনি রুমে একটা শুট নিতে গেলে কিন্তু এই রিং লাইটটা খুবই প্রয়োজন আপনার, ঠিক আছে? তো রিং লাইট বেশি দরকার রুমে ভিডিও তৈরি করার জন্য। যারা টেক ভিডিও তৈরি করেন বা রুমের মধ্যে টিকটক তৈরি করেন তাদের জন্য এই রিং লাইটটা খুবই জরুরি। ওকে, গেল রিং লাইট। আর এটা হচ্ছে সেই ওই রিং লাইটের স্ট্যান্ড। হ্যাঁ, এই রিং লাইটগুলো কিন্তু খুবই দরকার। এগুলো আমি রিভিউ করব, এই স্ট্যান্ড এবং রিং লাইটের, এটা কিন্তু আমি রিভিউ করব, সেখানে বলে দেব আপনারা এগুলো মার্কেট থেকে কিভাবে কিনবেন। এটা কিনতে গেলে কিন্তু কিছু জিনিস জানার আছে, দাম, সাইজ, সব কিছু। এরপরে আর একটা জিনিস, সেটা হচ্ছে এই যে ট্রাইপড, এটা কিন্তু ভিডিও শুট নিতে গেলে ক্যামেরা রাখার জন্য বা মোবাইল রাখার জন্য, স্ট্যান্ড করার জন্য যে ট্রাইপডটা দরকার, এটা কিন্তু খুবই জরুরি। রুমের মধ্যে হোক বা বাহিরে হোক, ইনডোর আউটডোর সব জায়গায় কিন্তু এই ট্রাইপডগুলো দরকার। এটাও রিভিউ করব, এটাও কিন্তু দেখে নিতে পারবেন। এটা কিনতে গেলেও অনেক কিছু জানার আছে, ঠিক আছে? তো এই যে দুইটা জিনিস এখানে, এই রিং লাইট এবং এই ট্রাইপডটা কিন্তু আমাদের ভিডিও করতে অনেকটাই দরকার। আর ব্যাকগ্রাউন্ড ঠিক করার জন্য কিন্তু এই কালারটা দরকার। এখন সামনে দিয়ে লাইটিং এর জন্য এই রিং লাইট, আর পিছনে ব্যাকগ্রাউন্ড ঠিক করার জন্য এই কালার, আর মোবাইল বা ক্যামেরা স্ট্যান্ড করার জন্য ট্রাইপড।
এইগুলোই কিন্তু বেশি মেইন, এই দু তিনটা জিনিস। এছাড়া আপনি মোবাইলে বাকি সবই কিন্তু এডিটিং করে ভিডিও তৈরি করে নিতে পারেন। আর এছাড়া কিন্তু রুম দরকার। আজ আমি এগুলো শুধু কিনে এনে খাটের উপরে রিভিউ মানে দেখাচ্ছি, কিন্তু এই জিনিসগুলো কিন্তু আমি আমার স্টুডিওতে সেট করব। আমার স্টুডিও হচ্ছে ভিতরে, ওখানে আমার আরও অনেক কিছু টেবিল টেবিল সব কিছু আছে। এটা জাস্ট কিনে এনেছি এজন্যই দেখাচ্ছি যে একটা আইডিয়া, একটা ধারণা চলে আসলো আপনাদের যে কোন জিনিসগুলো আসলে প্রথমত অবস্থায় আপনার দরকার। ঠিক আছে, যদি ভালো লাগে বা আপনার যদি বুঝে আসে যে আপনার কি কি, তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের সাথে থাকবেন। আর এই চ্যানেলে আমি কিন্তু এই ভিডিও তৈরি করা বা ইনকাম সাইটটা নিয়েই আমি বেশি কাজ করতেছি, যা টেক ভিডিওর ভিতরে পড়ে। ওকে, ভালো লাগলে একটা ভিডিওতে লাইক দিবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে বা ফেসবুকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইবার ফলো দিয়ে পাশে থাকবেন। আজ আবার নেক্সট কোনো এক ভিডিও নিয়ে। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।